Hello friends, good morning. So এখন সময় ঠিক সকাল 11টা। সো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর দোকানে আপাতত দেখতেই পাচ্ছ দোকানে এইরকম কন্ডিশনে রয়েছে। কালকে দেখেছিলাম যে হাতের শেডগুলো দিয়েছিলাম, মানে হাতের চেটোগুলোতে, আর আজকে বডিগুলোতে হয়তো দেওয়া হবে। আর কিছু যা যা কাজ হবে মোটামুটি দেখাবো। আর হাতির রং মোটামুটি দেখো কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও কিছু জানি না কি বাকি রয়েছে, সেগুলো হয়ে যাবে। আর এই যে সামনে সেই ছোটগুলো রোদে দিয়েছে, আর এইদিকে দোকানে এখন রয়েছে। চলো তাহলে আমি এখন একটু এই ছোটগুলোতে হাতে শেড দেওয়া বাকি রয়েছে, এইগুলো ফার্স্টে দিয়ে নিই। ছোটগুলোতে হাতের শেডগুলো প্রথমে দিয়ে নিই। আর এইদিকে এই লক্ষ্মী ঠাকুরগুলোতে ছটা লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন কেমন লাগছে দেখতে। আর এরপর সকালে তারপরে তো লক্ষ্মী পুজোর সময় রং করা হবে, সেটা তোমাদের দেখাবোই। আর এখন এই গায়ের শেডগুলো দেবো, গায়ের শেড না, এখন হাতে এই ছোটগুলো শেড দেবো। তো চলো দিয়ে নি, তোমরাও দেখতে থাকো। সো এইখানে ছোটগুলোর হাতে তো শেড দেওয়া ছিল না, তো ছোটগুলোর হাতে শেড দিচ্ছিলাম। তো ছোটগুলোর হাতে শেড দিতে দিতে এই যে এখানটাতে আমি রেখে দিলাম মেশিনটা, ঠিক আছে, এই যে দেখো। আর দিয়ে এই যে এই দিকের, ঠিক আছে, এই দিকের মুখগুলো কাল কিন্তু ঘষা হয়নি, বুঝতে পারছো? এটা দেখো মুখে কোনো গ্লেজ নেই, আর ওই মুখটা দেখতে পাচ্ছ হালকা হালকা গ্লেজি ভাব আছে। তো এই মুখগুলো এখন ঘষে দেবো একটু, ঠিক আছে। তো চলো ঘষে দিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। আর এইগুলো হাতগুলো তখন বাকি আছে, যে হাতগুলোতেও ঘষাগুলো দেবো সেটাও দেখাবো, মানে দিয়ে নিয়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। আর আজকে প্রচুর পরিমাণে গরম আছে, আমি একটুখানি কাজ করছি, মানে ঘষাগুলো দিচ্ছি, শেড দিচ্ছি, তাও মেশিন দিয়ে বসে বসে ঘেমে যাচ্ছি, কারণ উপরে টিনের চালা রয়েছে তো অতিরিক্ত পরিমাণে তাপ নামছে। তো চলো দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো আমি যে পিছনে দেখতে পাচ্ছ যে কোন দিকে, এই যে এই কটা বিশ্বকর্মা ঘষতে গিয়ে পুরো ঘেমে স্নান করে শেষ। সো আপাতত চলো এখন হাতের ঘষাগুলো দিয়ে নিই। তো আমি আমার গেঞ্জিটা চেঞ্জ করে চলে এলাম। তো গেঞ্জিটা চেঞ্জ করে চলে এসেছি বলে ভেবো না যেটা আবার পরের দিনে, তো এটা সেই দিনই চলছে আপাতত। তো চলো এখন ওইগুলো একটু ঘষা দিই। তো এখন এই হাতের সেটগুলো দিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই বলছো বেশি লাল হয়ে যাচ্ছে, তো হালকা করে দিচ্ছি, কিন্তু ক্যামেরা একটু লাল মনে হচ্ছে। তো যদি তোমরা সামনাসামনি দেখতে তাহলে বুঝতে পারতে।
তো চার্জ শেষ হয়ে গেছে দিতে দিতে, আর আপাতত এখনো ওই দিকটা বাকি আছে, ওই দিকে লাইনটা বাকি আছে, বাট আর দেওয়া গেল না কারণ চার্জ শেষ। মোটামুটি এটা 40 মিনিট সামথিং চলছে, মানে বলেছিল 1 ঘন্টা চলবে, এই জায়গায় 40 মিনিট চলছে। যতটুকুনি চলছে মোটামুটি কাজ হচ্ছে, যেহেতু আমাদের বাড়িতে মেশিন নেই। এখন আমি কি করব, এখন হচ্ছে এই যে বিশ্বকর্মা ঠাকুরগুলোর মুখটায় তো ঘষা দিইনি, মুখটাতে ঘষা দেবো, ঘষা দিয়ে চোখের জন্য রেডি করে ফেলবো, কারণ চোখ দিতেই হবে, তো রেডি করে ফেলবো চোখের জন্য। আর যেহেতু আর চোখের জন্য রেডি করতেই হবে। সো এখন একটা মতন বেজে গেছে, আর তোমরা দেখতে দেখো বুঝতে পারছো যে প্রত্যেকটার মুখে অল্প অল্প করে শেড দিয়েছি, যেটা তুলি দিয়ে দিলাম, কারণ এটা মানে মেশিন যেটা এনেছি সেটা দিয়ে দিলে ভালো হবে না অতটা, একদম হালকা করে দিয়েছি। আর এরপরে কিছু সবুজের শেড হবে, সবুজের শেড হবে। তো আপাতত এতক্ষণ ধরে বসে বসে এইগুলো দিলাম, এই ফেসের ঘষাটা। তো যেহেতু চোখ দেওয়া শুরু হয়ে যাবে, আর মা ওদিকে কিছু হাতি এখানে বাকি রয়েছে, যেইগুলো মা এখানে এখন হাতিগুলো রং করে দিচ্ছে। দুটো সাদা রাখবা তো, হাত সাদা হাতি কোন দুটো? তো এই যে এই দুটো হবে সাদা হাতি, আর এইগুলোতে রং করা হয়ে গেছে, আর এইগুলোতে শেড দিয়ে দিয়েছি, এই যে এইগুলো তো দিয়েছি একদম হালকা করে। আর এগুলো তো গ্লেজ তোমরা বুঝতে পারছো, এটা গ্লেজি ভাবটা। আর এখনো বডিতে দেওয়া হয়নি, তো বডিতে বিকেলবেলা দেবো মেশিন দিয়ে, তো সেটাই তোমাদের দেখাবো বিকেলে। তো এখন বিকেল ঠিক 5টা মতন বাজে। তো এখন বাড়ি থেকে আবার দোকান থেকে এসেছি, আর এটা চার্জে বসেছিলাম, চার্জ থেকে খুলে নিয়ে এলাম। তো এখন কিছু বাকি রয়েছে, চলো সেইগুলো দেবো। আর এইদিকে মা এখানে ঠাকুরগুলোতে হাতি রং লাগাতে গিয়ে যেসব জায়গাগুলো একটু কালি কালি লেগেছিলো বা হাতির রং লেগে গেছিলো ঠাকুরের গায়ে, সেইগুলোতে একটু দিয়ে দিচ্ছে। আর দিয়ে না দিলে পরে দেখতে কেমন বাজে লাগবে কোনো জায়গায় যদি হাতির রং লেগে থাকে, তো সেগুলো একটু সেরে দিচ্ছে। তো চলো আমি এই দিকের কটা বাকি রয়েছে হাতের শেড, মানে এই চেটোরগুলো, তো এইগুলো একটু দিয়ে দেবো, দিয়ে নিয়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি।
সো এইগুলো তো এখন হাতের শেডগুলো দিয়ে দিলাম, কিন্তু বডির ঘষাটা আর আজকে দেবো না, সব কালকে থেকে শুরু করব। সো আপাতত এরকমই আছে দোকানের অবস্থা। তো আস্তে আস্তে যতটা হচ্ছে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মা এখানে এই যে রং গুলছে, আর অনেকে জিজ্ঞাসা করে যে রংটা কি দিয়ে গুলতে হয়। তো এখানে দেখো আঠা রয়েছে, এই আঠা দিয়েই মা রংটাকে ভালো করে চটকে নিয়ে তারপর জল দিয়ে আঠা দিয়ে মিশিয়ে দিচ্ছে। আর আঠা না দিলে রং সব উঠে যাবে, মানে হাত দিলেই উঠে যেতে পারে। সো এরকমই অবস্থা রয়েছে। আর এটার আবার চার্জ শেষ। সো আমি বাড়িতেই ছিলাম, আর বাড়ি থেকে যে দোকানে আসলাম দেখলাম দোকানের লুকটা আরও একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন মা এখানে দিচ্ছে বিশ্বকর্মা ঠাকুরগুলোর পায়ে বুট জুতো পরিয়ে দিচ্ছে। তো তাহলে দেখো লুকগুলো অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেকটাই লুকস চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে মা এই যে লাল রং গুলে নিয়েছে আর পরাতেও আছে। কিন্তু এগুলো এখনো বাকি আছে। তো এখন সময় ঠিক রাত 10টা। আর তো আজকে এই যে দেখো তোমাদের একটা রাধাকৃষ্ণের ছবি, এটা দাদা স্টুডেন্টরা দাদাকে দিয়েছে। সো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে এটা পরবর্তী ব্লগে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে। আর নেক্সট ভিডিওতে আসছে হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের কোন ঠাকুরের কত দাম সেই ভিডিওটা, কারণ তোমরা অনেকেই চাইছিলে যে ঠাকুরের দামগুলো বলতে। আর তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Thanks for watching.